তো বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মাধ্যমিক টেস্ট পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশের কামারপাড়া হাই স্কুলের ইংরেজি প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রশ্নটা দেখে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে সিনটা দেওয়া হয়েছে when the family has finished the tea, অর্থাৎ ক্যাট থেকে। তো যে সিন খুব ইম্পর্টেন্ট সিন এবারের জন্য, তোমরা দেখে নাও অবশ্যই প্রশ্নগুলো। এই ধরনের প্রশ্ন ফাইনালে অবশ্যই আসতে পারে। আমি অ্যান্সারগুলো মোটামুটি করে দিয়েছি, যেগুলো পেরেছি এই প্রশ্নের মধ্যে যেগুলো করা সম্ভব। তোমরা অবশ্যই ক্যাট থেকে সিন করার চেষ্টা করবে, ফাইনালে অবশ্যই ক্যাট থেকে দেবে। আর একটা যেটা হচ্ছে তোমাদের স্ন্যাল, অর্থাৎ যে শামুক, এই শামুক থেকেও সিনটা দেওয়ার চান্স আছে এবার, খুব ইম্পর্টেন্ট। তো আমাদের স্কুলে সেটাই দেওয়া হয়েছে। তো যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোও তোমরা প্র্যাকটিস করবে, ভালো করে প্রশ্নগুলো দেখে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও। আনসিনটাও দেখে নাও। গ্লোবাল ওয়ার্মিং থেকে, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়তে চলেছে সেই দিক বিবেচনা করে আমরা আমাদের স্কুলে আনসিনটা গ্লোবাল ওয়ার্মিং থেকেই দিয়েছি। তো খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। অবশ্যই তোমরা এই ধরনের আনসিন বা রিপোর্ট প্র্যাকটিস করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায়। আমি যতটা পেরেছি এই প্রশ্নে উত্তরগুলো করার চেষ্টা করেছি তোমাদের স্বার্থে। এরপর যে গ্রামার পোর্শনটা আছে সেটাও তোমরা অবশ্যই ফলো করবে একটু। গ্রামার থেকে যেগুলো বা যে ধরনের প্রশ্ন এবার আসতে পারে সেগুলো অবশ্যই তোমরা নোট ডাউন করে নাও। এই প্রশ্ন থেকে এই ধরনের প্রশ্নই অবশ্যই আসবে। দেখতেই পাচ্ছ article, preposition, correct form of verb, do as directed, যেমন voice change, narration change, negative থেকে পজিটিভ বা ডিগ্রি চেঞ্জ, সেই সঙ্গে অবশ্যই ফ্রেজাল ভার্ব। আর আছে সেকশান সিএতে রাইটিং স্কিল, যেমন আমাদের স্কুলে দিয়েছে হ্যান্ড স্যানিটাইজার কিভাবে তৈরি করতে হয়, প্রসেসিং। তো এবারে তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা প্রসেসিং আসার চান্স আছে। তো হ্যান্ড স্যানিটাইজারটা আমরা দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রিপারেশান। আমি অ্যান্সারটা লিখেছি আমার মতো করে, তোমরা নিজের মতো করে অবশ্যই লিখবে। খুব সোজা, খুব ইজি। আর রাইটিং এসেছে একটা বায়োগ্রাফি, দেখতেই পাচ্ছ Soumitra Chatterjee, famous actor of Indian সিনেমাতে, বিশেষ করে বাংলা সিনেমায় তার জীবনী দেওয়া হয়েছে।
আর একটা রাইটিং আছে যেটা সাউন্ড এফেক্ট, অর্থাৎ জোরে মাইক বাজানো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের উপকার এসেছে। তো আজকের মতো ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।